সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ছেলে মেয়েদেরকে নিয়ে ভালো আছি। চা বানিয়েছি, চলো চাটা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে কথা বলবো। নতুন দিন, নতুন সকাল, আশা করছি সারাদিন সকলের খুব ভালো যাবে। বলছি সবার আগে জানাই বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো চা খেতে খেতে কথা বলছি। আজকে অম্বুবাচী শুরু হলো তোমার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয়েছে। আজকে হচ্ছে তোমার শনিবার, আর মঙ্গলবারে তোমার রাত্রে আটটা আট মিনিট বোধ হয়, আট মিনিট নাগাদ বোধহয় ছাড়বে, আট মিনিট কি তেরো মিনিট যাই হোক মঙ্গলবারে ছাড়বে। আমি ঠাকুরকে সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি, এই তোমার আট সাড়ে আটটার মধ্যে পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। তা মা বিপত্তারিণী আছে তো, এই কদিন তার পুজো দিতে পারবো না। আর আমি অম্বুবাচী করি না, ছেলের সাথে থাকি একসাথে, কিভাবে অম্বুবাচী করব। ওই যেদিন ছাড়ে অম্বুবাচী সেদিন আমি নখ টুক খুঁটিয়ে মাথা টাথা সাবান দিয়ে জামা কাপড় বিছনা টিছনা কেচে নিই, এইটুকু নিয়ম করি। মা বলেছে এইটুকু করিস, তো ওইটুকুই করি আমি। অম্বুবাচী আমি করি না। একা সংসারে আমি যদি অম্বুবাচী করি ছেলের অসুবিধা হয়ে যাবে। তা এখনকার ছেলেপেলেরা বোঝোই তো, ওরা তো নিজেরা কিছু করতে যাবে না। আগেরকার ছেলেপেলেরা বুঝতো, এখন তো বুঝবে না। আমি এক জায়গায় যাবার প্রোগ্রাম করেছি, এতদিন কিছু বলিনি, যদি যাওয়া না হয় এই জন্য কিছু বলিনি। তা কোথাও তো বেরোই না, মেয়ে একটা প্রোগ্রাম করেছে যে এক জায়গায় চলো ঘুরে আসি। তা আমাকে কিছু বলেনি কোথায় নিয়ে যাবে, বলছে সামনাসামনিই যাব। তা যাই হোক গেলে বুঝতে পারবো কোথায় নিয়ে যাবে, তোমরাও দেখতে পাবে। তা এখন আমাকে কিছু বলেনি, তো ওর এখানে আজকে চলে যাব, কালকে সকালে আমাদের ট্রেন, কয়েকদিনের জন্য। এই দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি, এই দেখো কয়েকটা কাপড় চোপড়, নাইটি নাইটি কাপড় চোপড় এই এই আর আর এই এই কয়েকটা কাপড় কিনতে দিই তো দুই তিনটা কাপড় নাইটি ফাইটি এইসব নিয়ে। তো এগুলো সকালে মোটামুটি গুছিয়েছি। আর আমার শরীরটা তো ভালো না, তা আমি ওকে বলছি যে আমার যদি শরীর ভালো থাকে তাহলে যাবো, নাহলে যাবো না। তা বলছে দেখো কি করবে, না গেলে তো কোনো কথা নেই, শরীর খারাপ হলে কিছু করার নেই। তো যাই হোক, এই যে তোমাদের জানালাম, গেলে দেখতে পাবে কোথায় যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে কোথায় যাচ্ছি। রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে মেয়ের এখানে যাবো। কালকে সকালে ট্রেন ধরবো, তার মানে সকাল সকাল ট্রেন তো, এবারে ওর এখানে না গেলে ট্রেন ধরা অসুবিধা হয়ে যাবে। বিছনাটা একটু ঝেড়ে তারপরে ঘরটা ঝাড় দেবো।
চলো বন্ধু, আনাজগুলো কেটে নেই, তোমরা সঙ্গে থাকো। আনাজগুলো কেটে নিচ্ছি, উচ্ছে কাটছি। ছেলের জন্য কিছু রান্না করে রেখে যেতে হবে, ও খাবে। তো একটু ইচ্ছে আছে, ও ইসে এনেছে, চিকেন এনেছে, আমি খাবো না, আমার তো অম্বুবাচী লেগে গেছে। ওই চিকেন একটু করে রেখে যাব, ওই দুদিন একদিন যা হোক খাবে। আর এই যে কতগুলো উচ্ছে ছিল, উচ্ছেগুলো ভাজা করবো আজকে। উচ্ছে ভাজা করবো, চিকেন করবো, আর আমার জন্য একটা কিছু করে নেবো। আমি তো আজকে খাবো না চিকেন। এটা খাও তোমরা, ভাড়ালি এটা, এটা আজকে বড়া বানাবো। চলো কেটে নিচ্ছি, এরকম করে কুচি কুচি করে কেটে নেবো। কেচে তারপরে একটু প্রেশার কুকারে সেদ্ধ করবো, করে বড়া বানাবো। সঙ্গে থাকো, কিভাবে বানাই দেখবে। এই দেখো সব কেটে নিয়েছি। এই দেখো ভাড়ালিটা বড়া করবো, এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে চিকেন রান্না করবো, রসুন পেঁয়াজ আলু, আর এই যে উচ্ছে ভাজা করবো। বন্ধুরা দেখো, এই যে ইয়েটা ভাড়ালিটা কেটে নিয়েছি, একটু হলুদ নুন দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, আবার তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে বড়াটা বানাই। বলছি একটা কথা আমি ভুল বলেছি, অম্বুবাচী আটটা পঁয়তাল্লিশে লাগা দিনের বেলা, সকালবেলা, আর ছাড়বে হয়েছে তোমার নটা আট মিনিটে মঙ্গলবার দিন। আমি এটা ভুল বলেছি, তা এটা ভুল বলেছি, আমি ঠিক করে নিলাম। নটা আটে ছাড়বে মঙ্গলবার রাত্রে। এই দেখো ভাড়ালিগুলো সিদ্ধ করে নিয়েছি, এবারে এটাকে চটকে বড়া বানাবো। ঠান্ডা হবে এখন, এটা গরম আছে। বন্ধুরা দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে ভালো করে চটকে নিয়েছি। দেখো এই যে নরম হয়েছে, দেখো ভালো করে চটকে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো, একটু গুঁড়া লঙ্কা দিলাম, একটু চিনি দেবো, এই যে চালের গুঁড়ো দিচ্ছি। মেখে দেখবো, লাগলে আবার দেবো। কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিলাম, একটু চিনি দেবো অল্প করে। আচ্ছা এবারে নুন হলুদ লাগলে, হলুদ তো দেওয়াই আছে, নুন লাগলে পরে দেবো। এবারে মেখে নেবো, মেখে নিয়ে বড়া করবো। এই গোল গোল করে নিয়েছি, এবারে চলো বড়াগুলো ভাজবো।
তেল কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এ দেখো বড়াগুলো দিচ্ছি, একটু লাল লাল করে ভাজবো, মুচমুচে হবে। চালের গুঁড়ো দিয়েছি। এটা তো কলা গাছের থো ইয়ে তো ভাড়ালি তো, এতে আয়রনও আছে, কলার সব কিছুতে আয়রন পাওয়া যায়। বড়াগুলো হয়ে আসছে, এখন বড়াগুলো তুলে নেবো। এ দেখো বড়াগুলো হয়ে গেছে, দেখো কিরকম শক্ত হয়েছে। আর ভেতরটা দেখবে গরম আছে এখনো, এই দেখো কুড়মুড়ে হয়েছে ডালের বড়ার মতো। এই দেখো খেতে কেমন হয়েছে একটু দেখছি, দাঁড়াও। হুম, টেস্টি হয়েছে, তোমরা বানাবে এরকম করে, কেউ বুঝতেই পারবে না তোমরা এই যে ভাড়ালির বড়া করে খাওয়াচ্ছ লোককে। দারুণ হয়েছে খেতে। তোমরা ডালের ডাল বাটা দিয়েও করতে পারো, ডাল বাটা দেবে, তার মধ্যে একটু চালও দেবে, চালের গুঁড়ো দেবে। এত টেস্ট হয়েছে, আমি এটা খেয়েই নিচ্ছি। দেখ খুব দারুণ হয়েছে খেতে, খুব ভালো হয়েছে। আমি এটা নিজের বুদ্ধিতে করেছি, আমি কারোর থেকে দেখিনি, নিজের মনে হলো। আর সেদ্ধ করে না একটু জলটাকে নিগড়ে ফেলে দেবে, নাহলে চালের গুঁড়ো অনেক লাগবে। জলটাকে নিগড়ে ফেলে তারপরে একটু ইয়ে করবে, চটকাবে, চটকে একদম নরম হয়ে যায় প্রেশারে সেদ্ধ করলে। বন্ধুরা দেখো আজকে কি রান্না হয়েছে। এই দেখো কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল হয়েছে, চিকেন হয়েছে। দেখো চিকেনগুলো ছোট ছোট করে কেটে কষা করেই মাখো মাখো করেছি। চিকেন হয়েছে, আলু উচ্ছে ভাজা, আর হয়েছে তোমার ভাড়ালির বড়া, এই ভাত হয়েছে। এই আজকে দুপুরবেলা রান্না হয়েছে। চলো চান টান করে, পুজো তো হয়েই গেছে সকালবেলা, চান আর একবার তো সকালে চান হয়েই গেছে, আরেকবার করবো এখন, গরমে গা ঘেমে গেছে। তা আবার ফ্রেশ হয়ে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ছেলের লাঞ্চের থালাটা দেখো বন্ধুরা, সেই তোমাদের সঙ্গে দেখা হয়েছিল দুপুরবেলা, ভাত বেড়েছিলাম, ছেলেকে খেতে দিচ্ছিলাম, তখন দেখা হয়েছিল। তারপরে আর তোমাদের সঙ্গে দেখা হয়নি, কথাও হয়নি। তা আমি তা ছেলের জন্য রুটি বানিয়ে রেখে আসছি, আর দুপুরবেলা চিকেন রান্না করেছি আর ডাল করেছি। ওকে বলেছি যে রুটি বানিয়ে রাখলাম, তুই ডাল আর চিকেনটা গরম করে খেয়ে নিবি। তা যাই হোক, তাড়াতাড়ি রুটি টুটি বানিয়ে তাড়াহুড়ো করে, চাও খাইনি, মেয়েকে বলেছি চা বানাতে, মেয়ে চা বানিয়েছে। তা তাড়াহুড়ো করে ট্রেন ধরে চলে এসেছি। আর সকালবেলা ট্রেন, আমাকে রাত্রে এখানে এসে থাকতেই হবে, চলে এসেছি। তো যাই হোক, আজকে রাত্রে এখানেই থাকবো, থেকে সকালবেলা ট্রেন ধরবো।
তোমাদের সঙ্গে আর এখন আর দেখা হচ্ছে না, একবারে কালকে সকালে দেখা হবে। ট্রেনে ওঠার পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করো। লাইক অবশ্যই লাইক করবে। আর সাবস্ক্রাইব করলে কী করতে হয় সেটা জানো। সাবস্ক্রাইব করার পরে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে, তারপরে অল একটা লেখা আসবে সেটা টিপে দেবে, তারপরে অল নোটিফিকেশান আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। কালকে আরেকটা অন্য ভিডিওর সাথে তোমাদের কাছে আবার আসছি। বাই।